প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে জ্ঞানের আলোয় আলোকিত হোক দিকে দিগান্তরে, নীল আকাশের নীলিমায় রাতে চাঁদ দিনে সূর্য, এই সুন্দর মুহূর্ত আরো বেশি স্মরণীয়।
সম্প্রতি কলকাতার রাজ্য যুব কেন্দ্রে আয়োজিত হয় প্রতিভা সন্ধানে বিশ্ব সাহিত্য সম্মেলন দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠান সূচি এই বছর ছিল পঁচিশতম বর্ষের পরিকল্পনা।
এবার।
এই অনুষ্ঠানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে সাহিত্য অনুরাগীরা আসেন। শুধু তাই নয়, ভারতের বাইরে থেকেও নেপাল, বাংলাদেশ এবং ভুটান থেকেও সাহিত্য অনুরাগীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
তখন সেখানে সমাজ বাংলার মানুষের চেতনাকে সমস্ত শিক্ষিত সাহিত্যিক যারা বাংলার সংস্কৃতি, তাদের সকলে ঐক্যবদ্ধভাবে তারা জলাশয়
দারুণ ভালো লাগছে যে বিশ্ব সাহিত্য সম্মেলনে এরকম একটা একটা ইম্পর্টেন্ট জায়গাতে যে এরকম একটা নিমন্ত্রিত হব, এটা আমার পক্ষে খুবই ভালো এবং গৌরবজনক বলে মনে করছি। আমি এই মুহূর্তে খুবই খুশি হয়েছি। আর আমি আমি যে আমি আমি যে কাজ করি সেটা হচ্ছে, আমার কাজটা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা এবং ম্যাগাজিন থেকে কতগুলো ইন্টারেস্টিং জিনিস যেগুলো পাই সেগুলো আমি কালেক্ট করে আমি সেখান থেকে কেটে রেখে আমি আলাদাভাবে একটা জায়গায় সেগুলোকে সংরক্ষিত করি। এবং বিভিন্ন খেলাধুলার সময় বা বিভিন্ন সময় কতগুলো যে ফটো কাগজে ওঠে তার মধ্যে থেকে কতগুলো বক্তব্য আসে, তাদের যে ভাব ব্যক্তি এখান থেকে তাদের কী বলতে চাইছে সেই সম্পর্কে আমি আমি কিছু সংগ্রহ খবর সংগ্রহ করে থাকি। এটাই আমার প্রধান কাজ। এই করে করে আমার অনেকগুলো নোট বই ভর্তি হয়েছে এবং আরও হচ্ছে, ক্রমাগত হচ্ছে। এটাই হচ্ছে আমার কাজ। এবং এখানকে আসতে পেরে আমি খুবই সৌভাগ্যজনক মনে করছি এবং এখানকার যে উদ্যোক্তা এরকম একটা যে আয়োজন করেছেন এটাকে আমি সাধুবাদ জানাই।
অনুষ্ঠানে পার্টিসিপেট করলেন। এই মুহূর্তে আপনার অনুভূতি, আপনার পাওনা, বাংলা সাহিত্যের অগ্রগতি, বাংলা সাহিত্যের বর্তমান এবং অতীত কিভাবে বুঝছেন?
আমরা আজকে এখানে, প্রথমে বলি আমার নাম, আমি ডক্টর সুরেশ কুমার আগরওয়াল, অধ্যক্ষ, প্রজ্ঞান ফাউন্ডেশন, কলকাতা। সাহিত্যে যখন কথা উঠে, সাহিত্য কোনো বাংলা কিংবা কোনো ভাষার মধ্যে সীমাবদ্ধ থাকে না।
ঠিক।
তাই আমরা আজকে এখানে বিশ্ব সাহিত্য সম্মেলন করছি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোক এসছে। সাহিত্য এমন একটা জিনিস, আমি বলি যে মানে literature is the mirror of the society, where we can find the socio and cultural values of the society.
সাহিত্যের মাধ্যমে আমরা আমাদের সমাজ এবং সংস্কৃতির একটা মানে আয়না, এটা যে যেটার মাধ্যমে আমরা সমাজে কি ঘটছে তা যেমন জানতে পারি, ঠিক সেরকমই সমাজে যদি কিছু নতুন ঘটাতে হয় তার জন্য কিন্তু সাহিত্য অনেকটা রোল প্লে করতে পারে। আমরা যদি কোনো রিফরমেশন চাই, আমরা যদি কোনো সুধার চাই, তাতেও কিন্তু সাহিত্যের অনেক বড় রোল আছে। আমি সাহিত্য জগতে প্রায় একশোর উপরে বই আমার লেখা, তার মধ্যে পঞ্চাশটার উপরে বই অ্যামাজন কিংবা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল। রিসেন্টলি আমার দুটো বই এসছে ভগবদ গীতার উপরে, একটা নতুন দিক দিয়ে যে ভগবদ গীতা আমাদের আজকাল মডার্ন যে আমাদের যে লাইফ, যেখানে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এতগুলো রয়েছে, টেনশন রয়েছে, সেই সম্বন্ধে ভগবদ গীতাতে কোন কোন শ্লোকে কি কি লেখা আছে তার উপরে বই বার করেছি এবং এই বইটা বিভিন্ন মহলে উচ্চ প্রশংসিত হয়েছে, বইটা অ্যাভেলেবেলও রয়েছে।
আপনি কি মনে করেন এরকম সাহিত্য সম্মেলন বিভিন্ন জায়গায় প্রায় হতেই থাকুক, তাতে আমরা এক এক বেঁধে বেঁধে থাকতে পারি?
স্যার, একটা অ্যাড করে নিন এখানে। আজকে আপনি যে সম্মান এখানে পেলেন, কেমন লাগছে আপনাকে?
দেখুন, সম্মান পেলে কেমন লাগছে এই প্রশ্নটা খুবই স্বাভাবিক, সবাই করে। কেমন লাগছে, ভালোই লাগবে ন্যাচারালি, একটা সম্মান পেলে ভালো লাগে। কিন্তু তার সাথে সাথে এটাও ঘটনা যে আপনাদের মতন লোককে পেয়ে এই যে রেকর্ডিং করছেন, তার মানে আমার দায়িত্বটা আরও বাড়িয়ে দিচ্ছেন।
অবশ্যই।
আমার আমাকে যখন রিকগনিশন দিচ্ছেন, তার মানে আমি পরিচিতিটা বাড়ছে এবং যত পরিচিতি বাড়বে আমার দায়িত্বটাও বেড়ে যায়। তা আমি মানে প্রতিজ্ঞা নিচ্ছি, I pledge myself to devote my life for the betterment of literature.
Thanks so much.
Thank you. Express my gratitude to the organization, special guest gratitude to Mister Yusuf Mollah for giving me an award on this glorious occasion. As the time is very short, I would like to express my gratitude to all the uh, awardees and the guests who are on the dais, off the dais. Thank you so much for attending this program. I would not like to take your time since Mister Yusuf Mollah has said that time is very short. We are all very hungry now. We have to take our lunch. I would like to just recite one Shanti mantra and then I will take my seat. Om Sarvesham Swastir Bhavatu, Sarvesham Shantir Bhavatu, Sarvesham Purnam Bhavatu, Sarvesham Mangalam Bhavatu. Om Shanti Shanti Shanti. Jai. Thank you.
নমস্কার স্যার, আপনাকে সমাজবার্তায় অনেক অনেক স্বাগত। আজকের এই প্রতিভার সন্ধানে এসে আপনাকে আমরা পেয়ে গেছি। আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে একটু বলবেন।
প্রতিভার সন্ধানে একটি লিটল ম্যাগাজিন যেটা পঁচিশ বছর ধরে চলছে, ইউসুফ দা চালান, সঙ্গে তার টিম আছে। এই ম্যাগাজিনটার বিশেষত্ব হচ্ছে এরা প্রতিভা প্রতিভা খুঁজে বেড়ায়, নতুন নতুন যারা লেখা লিখছে এবং যারা উঠতি লেখক তাদের এনারা সুযোগ করে দেন। ওনাদের পঁচিশ বছর উপলক্ষে বিশ্ব সাহিত্য সম্মেলন হচ্ছে, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাহিত্যিকরা এসছেন, জ্ঞানীগুণী মানুষ এসছেন, একসঙ্গে সাহিত্য চর্চা হচ্ছে। আমি এই অর্গানাইজিং কমিটির সঙ্গে যুক্ত সহ সম্পাদক হিসেবে, এবং আমি চাই এই এই প্রতিভা সন্ধানের ম্যাগাজিন এরকম বিশ্ব সাহিত্য সম্মেলন কলকাতা কেন ভারতবর্ষের বিভিন্ন স্টেটে এবং বিভিন্ন জায়গায় আরো করুক। আজকে প্রায় এখানে সাড়ে তিনশো চারশো মানুষ এসছেন এবং কালকেও একটা অনুষ্ঠান হয়েছে। তো এই প্রতিভা সন্ধানে এই বিশ্ব সাহিত্য সম্মেলনে যারা যারা উপস্থিত তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি সমাজবার্তার চ্যানেলের মাধ্যমে আমি যারা যারা সমাজবার্তার দর্শক আছে তাদেরও বলবো, পারলে একবার প্রতিভা সন্ধানে ম্যাগাজিনটা কিনবেন, পড়বেন, আপনাদের ভালো লাগবে এবং আপনারা লেখা পাঠাবেন। অনেক অনেক ধন্যবাদ।
আজকে যুব ভারতীতে আমরা পেয়ে গেছি রমেশ জিকে। Sir, welcome in Samajbarta. Today's workshop, please explain this.
Um, today they are going to celebrate uh, World Literature Festival, Vishwa Sahitya Sammelan. Um, for that, uh, they invited me uh, to give one award, uh, uh, Vishwa Sahitya Ratna Prashasti Puraskar, World Literature Gem uh, Award to me. Uh, in this, uh, what I have seen, so many people all over the world, from Nepal, Burma, Sri Lanka, and uh, even uh, Malaysia, Singapore, and America. A lot of dignitaries uh, they participated in.
অনেক ভালো লাগছে, মহান বিশ্ব মহান অনেক ভালো লাগছে। স্কুলে যারা আগে একটা অনুষ্ঠান খুব ভালো।
এটা খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। সাহিত্য সভা, সাহিত্য সম্মেলন, বিভিন্ন সমাজের সংগঠনের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে আমরা সমাজ সমাজ সেবক হিসাবে বিভিন্ন জায়গায় কবি সাহিত্যিক হিসাবে উপস্থিত থাকি। আমাদের খুব ভালো লাগে এবং এই অনুষ্ঠানটা আরও সুন্দর হোক এই আশা সবাইকে আমার প্রতিভা সন্ধানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।